হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আপনাদের বাসায় কিভাবে একটা ছোট খামার তৈরি করবেন। তাই ভিডিওটা না স্কিপ করে আমার ভিডিওর সাথেই থাকুন। সর্বপ্রথম একটা নির্দিষ্ট জায়গা নির্ধারিত করুন, এরপর সেই জায়গাটা পরিষ্কার করুন। এরপর সুন্দর করে মাপঝোপ করে খোদাই করুন বেশি করে, যাতে খোঁটাগুলো নড়াচড়া না করে। আপনার যা আছে সেটুকু দিয়ে আপনি চেষ্টা করুন। অল্প পুঁজিতে অল্প একটা ছোট খামার তৈরি করুন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এই খামারটা পরিপূর্ণভাবে তৈরি করতে পারি। এটা আমার দেশি মুরগির খামার। এখন আমি দেশি মুরগির খামার দেখাচ্ছি। নেক্সটে আমি হাঁসের জন্য খামার তৈরি করব। আপনার বাসার যে কেউই সংসারের কাজের পাশাপাশি এরকম ছোট্ট একটা খামার পরিচালনা করতে পারবে। তাই আপনারাও নিজেরাও তৈরি করুন এরকম ছোট্ট একটা খামার। আমার খামারটা ছোট হলেও অনেক ভালো হবে ইনশাল্লাহ। সবগুলো গর্ত করা শেষের দিকে প্রায়, সবগুলো গর্ত করা শেষ। এখন একটা একটা করে সবগুলো বাঁশের খুঁটি শক্ত করে গাড়ছি। আপনারা বসে না থেকে চেষ্টা করুন, চেষ্টা করলে সবই সম্ভব। ছোট থেকে শুরু করুন, ছোট থেকে বড় হন। ছোট খামারে অল্প পুঁজি লাগে, তাই অল্প পুঁজিতে ছোট খামার দিয়ে আগে শুরু করুন। একটা কথা মনে রাখবেন, চেষ্টা করলে সবই সম্ভব আর আপনি জয় হতে পারবেন ইনশাল্লাহ। এখন প্লাস্টিকের নেট দিয়ে চারপাশে বেড়া দিয়ে দিব, যাতে বাইরের আলো বাতাস ঢুকতে পারে এবং বাইরের কিছু যাতে ভিতর না যেতে পারে আর মুরগিগুলো যেন ভিতর থেকে বাইরে না যেতে পারে। আমি চার ফিট উচ্চতায় একটা নেট এনেছি। আপনারা চাইলে এর থেকে বড় নেটও দিতে পারেন এবং এর থেকে ছোট দিতে পারেন। আর আমার সাথে আমাকে সাহায্য করছে আমার ভাগিনা। নেট একজনে ধরতে হয় আর একজন লোহা কাটতে হয়, সেজন্য আমার ভাগিনা আমাকে সাহায্য করছে। নেটগুলো খুব ভালো করে লোহা গেড়ে দিচ্ছি, যাতে কোনো দিকে কোনো ফাঁকা না থাকে। তার কারণ ছোট মুরগির বাচ্চাগুলো সামান্য একটু ফাঁকা দেখলে ওদিক দিয়ে বের হয়ে যাবে। এখনও খামারের অনেক কাজ বাকি রয়েছে। এখনও এটার উপরে ছাউনি দিতে হবে, যাতে ঝড় বৃষ্টিতে মুরগির বাচ্চাগুলো না বৃষ্টিতে ভিজে। এটার ভিতরে আমি দুই ধরনের মুরগির বাচ্চা পারবো, একটা হলো একবার ছোট আর একটা একটু মাঝারি। সম্পূর্ণ হয়ে গেল আমার বেড়া দেওয়ার কাজটা পুরোপুরি হয়ে গেল। তো বন্ধুরা, এখন বলুন আমার এই ছোট্ট খামারটা কেমন হলো, আপনারা সবাই কমেন্ট করে বলে দিবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটা ফলো করে রাখবেন। আলহামদুলিল্লাহ, আমার মিনি খামার তৈরি হয়ে গেল।